আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের রম রম, খুব সুন্দর লাগছে। চারিদিকে সবুজ, সবুজে ঘেরা, মনে হচ্ছে সারা বাংলাদেশ শুধু সবুজ আর সবুজ।
যারা পাট লাগিয়ে তাদের একটু ভালোই হবে না, পাট যাচ্ছে মনে হবে না, পানি হইল
বেশি পানি হলে বা পাট ভালো হয়,
বড় হয় না।
পানি যত ধরে তত পাটের জন্য ভালো।
খুব সুন্দর লাগছে রাস্তার ধারের যে গাছগুলা, এই যে মানুষ আসছে, লোকজন। ওই যে আমরা যেদিক দিয়ে আসছিলাম রায়সার বিল, ওই যে রায়সার বিল, ওই দিক দিয়ে আসছিলাম আর এই দিক দিয়ে যাচ্ছে এখন আমরা। আজকের আকাশটা এত সুন্দর লাগছে। এই যে সেই গ্যান্ডারি আখ, এইদিকে খুবই সুন্দর চাষ হয় গ্যান্ডারি আখের। এই রাস্তাটা দেখুন বন্ধু, কত সুন্দর, খেজুর গাছে ঘেরা, খুব সুন্দর লাগলো রাস্তাটা। এই যে গ্যান্ডারি আখ, গ্যান্ডারি আখ দেখেন কত সুন্দর যত্ন করে চাষিটা ঘিরে রেখেছে। এই গ্যান্ডারি আখ এখন প্রচুর দাম, 50 টাকা পিস বিক্রি করে। খেজুর বাগান, খেজুর বাগান, কত সুন্দর খেজুর বাগান। রাস্তার ভিউটা দেখেন কত সুন্দর, হেব্বি সুন্দর লাগছে। এই যে চাচা মহিষ চড়াচ্ছে। রাস্তাটা আমার খুব সুন্দর লাগছে, রাস্তাটা সবুজ, মনে হচ্ছে সবুজে ঘেরা, খুব সুন্দর লাগলো রাস্তাটা। চারিকলে শুধু সবুজ, মাঝখানে এক ফালি রাস্তা, খুব ভালো লাগছে রাস্তাটা। আমরা এখন যাচ্ছি সুবলপুর গ্রামে। সুবলপুর গ্রামে মাথাভাঙ্গা নদী আছে, ওখানে যাব, ওখানে ঘুরবো। খুব সুন্দর পরিবেশ, ওখানে আমরা কিছুটা সময় অবস্থান করব।
গ্রামের ভিতর দিয়ে রাস্তা, খুবই ব্যস্ত রাস্তা, বাচ্চারা দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। খুব ভালো লাগছে ঘুরতে। আমি কখনো এত ঘুরিনি, তো আজকে আসলাম ঘুরতে, খুব ভালো লাগছে গ্রামের ভিতরে। আমি আমার বন্ধুর বাইক নিয়ে ঘুরতে আসলাম বন্ধুদের সাথে। এই যে বিকালটা মনোরম পরিবেশ, চারিদিকে সবুজের সমাহার।
ভৈরব নদী।
এই যে ভৈরব নদী, ভৈরব নদীটা দেখার জন্য আসলাম মূলত। আর ভৈরব নদীটা আমরা যখন এর আগে আসছিলাম একটা সুইচ গেট বানাচ্ছিল, সেই যে সুইচ গেটটা বানানো হয়ে গিয়েছে। ওই যে কত লোকজন ওখানে সবাই দেখার জন্য যাচ্ছে, আমরাও চলে আসলাম দেখতে ভৈরব নদী। ভৈরব নদী ওই যে আমরা ওখানেই যাচ্ছি, যেখানে সুইচ গেট বানাচ্ছে ওখানেই যাচ্ছি আমরা। এটা আপনার মূলত মাথাভাঙা নদীর সাথে যুক্ত হয়ে গিয়েছে। এই ভৈরব নদী এইটা আপনার আমরা এর আগে আসছিলাম, ওই যে সুইচ গেটটা বানাইছিল, এখন দেখেন সুইচ গেটটা পুরো পূর্ণ হয়ে গিয়েছে। এটা মাথাভাঙ্গার সাথে যুক্ত করে দিয়েছে। কত সুন্দর স্রোত, স্রোতে অনেকজন মাছ ধরছে।